ইন্টারন্যাশনাল স্কুল চ্যাম্পিয়নশিপেও অংশগ্রহণ করে এসেছে। আমাদের বিদ্যালয়ের এই প্লেয়ারদের জন্য সবাইকে অনুরোধ করবো একটা জোরে হাততালি দেওয়ার জন্য। Thank you. এখন আমাদের বিদ্যালয়ের এই বিগত দু বছর এবং এই বছর রাজ্য পর্যায়ে অংশগ্রহণ এবং মেডেল প্রাপক কিছু স্টুডেন্টদের আমরা আজকে এই অনুষ্ঠান মঞ্চে সংবর্ধিত করব, যাতে আগামী প্রজন্মের যে স্টুডেন্ট যারা এখানে উপস্থিত আছো ফাইভ থেকে টুয়েলভ, তারা তাদের দেখে খেলাধুলোর প্রতি আকৃষ্ট হও এবং নিজেদেরকে তৈরি করো। এবং যারা বাবা মা আছেন তাদেরকে অনুরোধ করব, খেলাধুলা একটা ইন্টিগ্রাল পার্ট, সুস্থ থাকার জন্য এখন কিন্তু খুব দরকার। পড়াশোনার পাশাপাশি আপনার ছেলে বা মেয়েকে খেলতে দিন। আমার খুব খারাপ লেগেছে গত বছর দুটি ছাত্র স্টেট চেস কম্পিটিশনের সুযোগ পেয়েও গার্জেন তাদের যেতে দেয়নি। আমার খুব খারাপ লেগেছিল। আমার স্কুলের হেডমাস্টার এবং অন্যান্য শিক্ষকরা সহযোগিতা করতে চেয়েছিলেন। এই জেলাতেই রাজ্য sports হচ্ছিল। তাই আপনাদেরকে অনুরোধ করব, খেলাধুলোয় যদি তার কোয়ালিটি থাকে, সে যদি ইচ্ছুক থাকে, পড়াশুনোর পাশাপাশি তাকে উৎসাহ দিন, সহযোগিতা করুন। আর আমি এবং বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং হেডমাস্টার তার পাশে আছে। Okay, thank you. আমরা এবার ডেকে নেব আমাদের বিদ্যালয়ের বিগত দু বছর রাজ্য বিদ্যালয় পর্যায়ের ক্রিকেটে অংশগ্রহণ করেছে এবং আমাদের জেলা রাজ্য বিদ্যালয়ে তৃতীয় স্থান অধিকার করেছিল, সেই দলের তিনজন ক্রিকেটারকে, অনিক ভট্টাচার্য, এবং পুরস্কার দেওয়ার জন্য আমি অনুরোধ করব দেবাশিস মণ্ডল স্যারকে সামনে আসার জন্য, প্লিজ। ননিদা, ননিদাকে দিয়ে আসলাম তো একবার। নেক্সট সৌভিক ঘোষ, একটু জোরে হাততালি দেবে। অনিক ভট্টাচার্য, যে রাজ্য পর্যায়ের ক্রিকেটে পরপর দু বছর আমাদের জেলাকে আমাদের স্কুল থেকে রিপ্রেজেন্ট করেছে। শুভদীপ ঘোষ, ঘুরে দাঁড়াবে। নেক্সট সৌভিক দাস, Thank you sir. Next Animesh, হ্যাঁ অনিমেষ মান্না স্যারকে অনুরোধ করবো একটু সামনে আসার জন্য, প্রাইজ দেওয়ার জন্য। এবার আমি ডেকে নেব ক্যারাটে বিদ্যালয় থেকে ক্যারাটে প্রতিযোগিতায় স্টেট রিপ্রেজেন্টেটিভ এবং ইন্টারন্যাশনাল, আমাদের এখানে একটি বারোটি দেশ নিয়ে একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট হয়েছিল, সেখানেও এই ছাত্রটি দু দুটো মেডেল পেয়েছিল। একটু জোরে হাততালি দেবেন, অমৃত ভট্টাচার্য। নাম ডাকলাম তো, অনিমেষ স্যার, একটু জোরে হাততালি। একই সঙ্গে আরেকজন ক্যারাটে প্লেয়ারকে আমি ডাকবো, সুপ্রতিম মাইতি। সে অনেকগুলি ন্যাশনাল করেছে এবং আমাদের স্কুল থেকে স্কুল স্টেটেও অংশগ্রহণ করেছে। Thank you sir. এবারে আমি সামনে ডাকবো দোলন দেবনাথ ম্যামকে। Ma'am please. আমরা বিগত কয়েক বছর বিদ্যালয়ে চেস কম্পিটিশন করছি এবং ছাত্রদের জেলা রাজ্য কম্পিটিশনে অংশগ্রহণের জন্য পাঠানো হচ্ছে। জেলায় অংশগ্রহণ করে তারা নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়ে রাজ্য পর্যায়ে অংশগ্রহণ করেছে বিগত বছরে, এবং এবছরও তারা সুযোগ পেয়েছে রাজ্য যাওয়ার জন্য। সেরকম দুজন স্টুডেন্টকে আমরা আজকে সংবর্ধিত করব। নীল রয় চৌধুরী, সে গত বছর রাজ্য বিদ্যালয় চেস কম্পিটিশনে অংশগ্রহণ করেছে, এবছরও সে সুযোগ পেয়েছে, আগামীতে যাবে। একটু জোরে হাততালি। নেক্সট সৌমদীপ মোদক। সৌমদীপ মোদক গত বছর রাজ্য বিদ্যালয় চেস কম্পিটিশনে অংশগ্রহণকারী, এবছর জেলা পর্যায়ে তৃতীয় স্থান অধিকার করেছে এবং আবার এবছর সে রাজ্য বিদ্যালয় চেস কম্পিটিশনে অংশগ্রহণ করবে। একটু জোরে হাততালি। Thank you ma'am. এবারে কার্তিক চন্দ্র স্যারকে অনুরোধ করব সামনে আসার জন্য।
আমরা ব্যাডমিন্টন প্রতিযোগিতাতেও জোনাল, সাব ডিভিশন, জেলা তথা রাজ্য পর্যায়ে অংশগ্রহণ করছি। আমাদের বিদ্যালয়ের দুজন, একজন ছাত্র এবং একজন ছাত্রী বিগত দু বছর রাজ্য পর্যায়ে অংশগ্রহণ করেছে এবং এবছরও তারা রাজ্যে যাওয়ার প্রতিযোগিতায় সুযোগ পেয়েছে এবং তারা যাবে। প্রিয়াংশু দাস, একটু জোরে হাততালি। এবছরও সে আগামী মাসের এক তারিখ থেকে কম্পিটিশন হবে জলপাইগুড়িতে, সে অলরেডি টিকিট করেছে। সবাই শুভেচ্ছা জানাবেন একটু হাততালি দিয়ে, যাতে এখানে ভালো করে ন্যাশনাল যেতে পারে। নেক্সট, আমাদের একমাত্র, আমার খুব খারাপ লাগে ইলেভেন টুয়েলভ আমাদের অনেক মেয়ে পড়ে কিন্তু প্রতিযোগিনী পায় না, কিন্তু স্নেহা দাস ব্যাডমিন্টনে বিগত বছর এবং এবছর জেলায় পজিশন পেয়ে রাজ্যে গত বছরে গিয়েছিল, এবছরও সুযোগ পেয়েছে। একটু জোরে হাততালি স্নেহার জন্য। Sneha Biswas. Okay, thank you sir. এবারে আমি আশিস স্যারকে ডেকে নেব। আচ্ছা, আমরা ক্যারাটে প্রতিযোগিতায় জোনাল, সাব ডিভিশন, জেলা তিনটে জায়গাতে প্রতিযোগী অংশগ্রহণ করে রাজ্য পর্যায়েও পরপর দু বছর সিলভার মেডেল এনেছে আমাদের জিৎ দত্ত। একটু জোরে হাততালি জিৎ দত্তর জন্য। পরপর দু বছর রাজ্য পর্যায়ে সিলভার মেডেলিস্ট। টাইকোন্ডো প্রতিযোগিতায় দু হাজার তেইশ সালে ব্রোঞ্জ এবং দু হাজার চব্বিশ সালে সিলভার পেয়েছে আমাদের ছাত্র সৈকত খাটুয়া। একটু টাইকোন্ডো, একটু জোরে হাততালি সৈকত খাটুয়ার জন্য। Okay, thank you sir, thank you. আমি এবার আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনুরোধ করব একজন বিশেষ কৃতি খেলোয়াড়কে পুরস্কৃত করার জন্য। আমরা ফুটবলে খুব কম্পিটিশান, কারণ কলকাতায় লিগ খেলা, বড় বড় ক্লাবে বিভিন্ন প্লেয়ার খেলে। আমাদের এই গর্বিত প্লেয়ার এবার স্টেট আন্ডার ফিফটিন পাঞ্জাবে ন্যাশনাল বিসি রয় ট্রফি চ্যাম্পিয়নশিপ হয়েছিল এবং সেখানে বেঙ্গল রানার্স আপ হয়েছে। সেই টিমের গোলকিপার এবং ইস্ট বেঙ্গল টিমের আন্ডার ফিফটিন টিমের গোলকিপার এবং সেই East Bengal team recently north ইস্টে যে কম্পিটিশন হয়েছিল সেখান থেকে চ্যাম্পিয়ন হয়ে ফিরে এসেছে এবং সেই টিমের নাম্বার ওয়ান গোলকিপার। একটু জোরে হাততালি, অভিষেক ব্যানার্জি। ওকে, ধন্যবাদ স্যার। আমরা আমাদের কৃতি খেলোয়াড়দের সংবর্ধিত করলাম। অধীর আগ্রহে এবছরের চেস ইন্টার ক্লাস এবং ফুটবল ইন্টার ক্লাস তোমরা অপেক্ষা করছো, তোমরা আরেকটু অপেক্ষা করো। আমরা এবার একটু প্রোগ্রামে যাব, তারপরে আমরা আবার তোমাদের পুরস্কৃত করব। Thank you, thank you.